পুজোর আগে শিলিগুড়ি শহরকে বাড়তি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নামানো হলো পাঁচটি ট্রাক্টর। জিরো গার্বেজ, এই টার্গেট নিয়েই চলছে বর্তমান তৃণমূল পরিচালিত শিলিগুড়ি পুর বোর্ড। সেই লক্ষ্যে একাধিক অত্যাধুনিক গাড়ি ব্যবহার করা হচ্ছে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তারপরেও যাতে শহরকে আরও ঝাঁ চকচকে রাখা যায়, সেই লক্ষ্যেই পাঁচটি আরও নতুন ট্রাক্টর নামানো হলো শহর শিলিগুড়িতে। শুক্রবার অর্থাৎ আজ এই নতুন ট্রাক্টরগুলির সবুজ পতাকা নাড়িয়ে শুভ সূচনা করেন মেয়র গৌতম দেব। উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরসভার জঞ্জাল বিভাগের মেয়র পারিষদ মানিক দে সহ অন্যান্যরা। মেয়র গৌতম দেব জানান, 55,75,000 টাকা ব্যয়ে এই ট্রাক্টরগুলি কেনা হয়েছে। মূলত পুজোর আগে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই তাদের এই উদ্যোগ।
আমাদের জঞ্জাল অপসারণের জন্য আমাদের এই ট্র্যাক্টরগুলো খুব দরকার ছিল। এই ট্র্যাক্টরের সাথে আমরা এই ট্র্যাক্টরটা যে বাকেটগুলো নিয়ে যাবে, সেগুলো 20টা আমরা কিনে রেখেছিলাম, কিন্তু ট্র্যাক্টরটা না পাওয়াতে অসুবিধা হচ্ছিল। আমরা মহেন্দ্র কোম্পানি ট্র্যাক্টর কিনেছি, 3 বছরের অ্যানুয়াল মেনটেন্যান্স আছে। পাঁচটা ট্র্যাক্টরের জন্য প্রত্যেকটার দাম হচ্ছে 11,15,000 টাকা। মোট 55,75,000 টাকা দিয়ে আমরা এই ট্র্যাক্টরগুলো কিনেছি এবং এর সাথে আমাদের জঞ্জাল অপসারণের যে বড়, ওটা কী বলে, বাকেট, হাইড্রোলিক ট্রলি আমাদের আছে এবং এটা আজকে থেকে কাজ শুরু করবে এবং তাতে পুজোর আগে আমাদের জঞ্জাল অপসারণের ক্ষেত্রে আমাদের অনেক বেশি সুবিধা।